certificate download করার জন্য আপনারা নির্দিষ্ট লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করেছেন, যারা আগের থেকে করেননি অ্যাকচুয়ালি, মানে আগে যারা করেছিল তাদের ক্ষেত্রে লগ ইন, এবং অ্যাকচুয়ালি যাদের আগে করা নেই তাদের ক্ষেত্রে হচ্ছে রেজিস্ট্রেশন, সেটা আমরা অলরেডি বলেছি। তো রেজিস্ট্রেশন করার পরেই আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করছেন এবং বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন যে দাদা এই যে রেজিস্ট্রেশন করলাম এখনও পর্যন্ত তো ড্যাশবোর্ডটাই আমি অ্যাক্সেস করতে পারছি না, তাহলে ডাউনলোড করবো কী করে? তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন মতো আপনারা ধরুন, যখন অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে তারপর আস্তে আস্তে এটা অ্যাপ্রুভ করা হবে, অর্থাৎ সাবজেক্ট ফর অ্যাপ্রুভাল যেটা আছে আর কি, মানে সাবজেক্ট টু অ্যাপ্রুভাল আছে যেটা, অর্থাৎ এক্ষেত্রে অ্যাপ্রুভ না করা হলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না, কারণ এক্ষেত্রে যে ডিটেলসটা আপনি এন্টার করেছেন সেগুলো ভেরিফাই করা হবে, তারপরেই কিন্তু আপনারা ড্যাশবোর্ডটা অ্যাক্সেস করতে পারবেন। এমনটা নয় যে ড্যাশবোর্ডটা আপনি আগে অ্যাক্সেস করতে পারবেন, সঙ্গে সঙ্গে করতে পারবেন, এমনটা নয়। অনেকেই কিন্তু অধৈর্য হয়ে যাচ্ছেন যে দাদা করে দিয়েছি এখনও পর্যন্ত ব্যাপারটা আসেনি কেন? তাদের উদ্দেশ্যে এটাই কথা, ওয়েট করুন এবং পরবর্তী অবশ্যই আসবে, এবং যখন এটা টাইম ফ্রেম শেষ হয়ে যাবে তারপরে হয়তো ওরা রিলিজ করা শুরু করবে, এমন হতে পারে বা শেষের দিকে শুরু হতে পারে। আপনাদের কাজ হচ্ছে নির্দিষ্ট গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো দিয়ে রেজিস্টার করে রাখা, যারা আগের থেকে করেননি ঠিকঠাকভাবে ডকুমেন্ট দেবেন। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল ব্যাপার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন।